যুক্তরাষ্ট্র কি চাইছে? যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে, এটি স্পষ্ট। আপনাদের নিশ্চয় মনে পড়ে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে, কথিত নির্বাচনের আগে দুই হাজার তেইশের পুরোটা সময় শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিল সবাই, এবং প্রত্যেকেরই দৃষ্টি ছিল দেশের কোটি কোটি মানুষের কোটি কোটি চোখ তাকিয়ে থাকতো Bangladesh এ নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের দিকে, তাকিয়ে থাকতো মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারের দিকে, তাকিয়ে থাকতো জাতিসংঘের মুখপাত্রের দিকে। সেই তারা এখন কোথায়? তারা এখন কি বলছে? আপনাদের নিশ্চয় মনে পড়ে দুই হাজার তেইশের মেতে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হলো Bangladesh এর গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা যারা করবে অথবা অবাধ সুষ্ঠু নির্বাচনের পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের উপরে। আমরা দেখলাম যে শেষ পর্যায়ে এসে ডোনাল্ড লুর চিঠি নিয়ে দৌড়ঝাঁপ পিটার ডি হাসের। এরকম আরো আরো অনেক কিছু নিশ্চয়ই আমরা দেখেছি। এবং যুক্তরাষ্ট্র তখন Bangladesh এর নির্বাচনের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে যা কিছু বলছিল, আমরা যে সত্য সত্য কথা, আমরা নিজেরাও অনেকেই তাকে সমর্থন করছিলাম। কিন্তু বরাবরই আমি তখনও বলেছি, এখনো বলছি, Bangladesh এর বন্ধু বলে কেউ নেই, না যুক্তরাষ্ট্র, না চীন, না ভারত। প্রত্যেকের প্রত্যেকের সাথে কাজ করবে, এটাই পররাষ্ট্রনীতি। কিন্তু Bangladesh এর বন্ধু বলে কেউ নেই, এটাই চরম বাস্তবতা। এবং যুক্তরাষ্ট্র যে তার স্বার্থের বাইরে কিছু করে না, তা আবারও এসে প্রমাণ হচ্ছে এই মুহূর্তে। বিষয়টি হচ্ছে যে কদিন আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস তিনি রহস্যজনকভাবে Bangladesh এ এলেন। কেন এলেন? অনেক কাছে পরিষ্কার হয়েছে, তিনি সংস্কারের বয়ান দিতে এলেন। আর কোথায় গেলেন? রোহিঙ্গা শিবিরে গেলেন, Bangladesh এ আশ্রিত রোহিঙ্গাদের দেখতে। মিলিয়ে দেখা দরকার। জাতিসংঘের মহাসচিব এসে সংস্কারের বয়ান দিয়ে গেলেন। এই যে ছাত্র সমন্বয়কদের যে দল, সেই দলের নেতাদের সঙ্গে কথা বললেন এবং মহাসচিবের সামনে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এটুকুই উপস্থাপনের টার্গেট ছিল যে সংস্কারের বিষয়টি মানুষ সংস্কার চায়, এটাই উপস্থাপন করতে চেয়েছিল। ঠিক তারই ধারাবাহিকতায় Bangladesh এ এই মুহূর্তে সফররত রয়েছেন মার্কিন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল চুকুলি।
এবং রয়েছেন আরেক সহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু আর হেরা। সাথে কে রয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন, মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। সবই পরিকল্পনা অংশ। যুক্তরাষ্ট্র নির্বাচন চাইছে না, স্পষ্ট করে বললে যদি বলতে হয় তাহলে শব্দগুলো এভাবে উচ্চারণ করতে হয়। যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে, যেমন খেলা করছিল দুই হাজার চব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে। আমরা সমর্থন করেছিলাম, আবারও বলছি যে Bangladesh এ একটা গণতান্ত্রিক নির্বাচন প্রয়োজন ছিল এবং ঠিক যে কারণে যুক্তরাষ্ট্রকে আমরা সমর্থন করেছিলাম, এখন যুক্তরাষ্ট্রের বিরোধিতা আমরা এখন করছি। সবাই নিশ্চয় নিশ্চয় করছে না। যারা তখন যুক্তরাষ্ট্রকে ভগবান হিসেবে নিয়েছিলেন, যারা পিটার ডি হাসকে ভগবান হিসেবে মেনে নিয়েছিলেন যে Bangladesh এর ভবিষ্যৎ গড়ার জন্য পিটার ডি হাস ভগবান হিসেবে Bangladesh এর ভূখণ্ডে নেমেছেন, সেই তারাও তাদের একটি অংশ এখন এখনো যুক্তরাষ্ট্রের প্রতি অনুরক্ত। কেন সেই অংশটি নির্বাচন চাইছে না? আপনাদের এর আগে জানিয়েছিলাম যে এই যে তিন কর্মকর্তা, মার্কিন তিন কর্মকর্তা কেন সফরে এসছেন? সফরে এসে তারা জাতিসংঘের মহাসচিবের মতোই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তারা সরকারের যে সংস্কার প্রক্রিয়ার যে কাজ হাতে নিয়েছে সেটিকে পূর্ণ সমর্থন জানিয়েছে। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা কি টিকে যাওয়ার সনদ হাতে পেতে যাচ্ছেন, তার মোটামুটি একটা প্রাইমারি একটা সিমটম আমরা দেখেছি, সংস্কারকে তারা সমর্থন করেছে। কারণ এর আগেও জানিয়েছি, এখনো জানাই, যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট হয়েছিল দুই হাজার বাইশ সালে, মিয়ানমারে ঢুকে তারা সবকিছু কবজা নেবে, সেখানে চীনের আধিপত্য তারা একেবারে শেষ করে দেবে, সশস্ত্র গোষ্ঠীগুলোকে তারা সহায়তা করবে, মার্কিন সামরিক জান্তাকে হটাবে। সেই পরিকল্পনার বাস্তবায়ন এখন তারা করতে যাচ্ছে। কিন্তু মার্কিন তিন প্রতিনিধি যে সফরে রয়েছেন, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে মন্তব্য করেছেন যে অন্তর্বর্তী সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে রাখাইনের প্রত্যাবর্ষণের জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করেছে, সেটিকে তারা welcome জানিয়েছে। তারা এটি রোহিঙ্গা সংকট সমাধানের একটা অগ্রগতি হিসেবে চিহ্নিত করেছেন।
মজার বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্র মিয়ানমারের রাখাইন রাজ্য যে আরাকান আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত, সেই রাখাইনের একটি বড় শহর বুথিডং, সেই বুথিডং থেকে এখন রাখাইন আরাকান আর্মিদের মাধ্যমে আরাকান আর্মিদের দ্বারা নির্যাতিত হয়ে অনেক রোহিঙ্গা আবার আবারও Bangladesh এ প্রবেশে অপেক্ষা রয়েছে বা কেউ কেউ ঢুকেছেন, এটা তো আমরা সবাই জানি। তাহলে সেই রাখাইন আর্মিদের কিভাবে আমরা কনভিন্স করলাম যে আমরা রোহিঙ্গাদেরকে পাঠাবো যারা Bangladesh এ আশ্রিত রয়েছেন এক লাখ আশি হাজার? আমাদেরকে আমাদের সামনে যা কিছু তুলে ধরা হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, স্পষ্ট করে বলি, স্পষ্ট ভাষায় বলতে চাই, এগুলো ঘুম পাড়ানিয়া গান। আমাদেরকে ছেলের হাতের মোয়া দেখিয়ে ভোলানোর চেষ্টা করা হচ্ছে। এবং রাখাইনে বা মিয়ানমারে মানবিক সহায়তার নামে যে করিডোর চাইছে যুক্তরাষ্ট্র, সেই করিডোরের কথা জাতিসংঘের মহাসচিব বলে গিয়েছিলেন। সেই করিডোরের দাবি নিয়েই এসেছে মার্কিন প্রতিনিধি। আর করিডোরের মাধ্যমে কি মানবিক সহায়তা যাবে, কাদের উদ্দেশ্যে মানবিক সহায়তা যাবে? যাবে অস্ত্র, যেটি আমরা আশঙ্কা করছি। শেষ করি একটা কথা দিয়ে, Sheikh Hasina র পতনটা ঘটার অন্যতম কারণ, অনেকগুলো কারণ তো রয়েছে, তার অন্যতম একটি কারণ Sheikh Hasina দু নৌকায় পা দিয়েছিলেন, একদিকে ভারত একদিকে চীন। তার মধ্যে এ নিয়ে একটা দম্ভ কাজ করেছিল যে তিনি সবাইকে ম্যানেজ করে রাখতে পারেন। তিনি আমেরিকাকে বুড়ো আঙুল দেখিয়ে দুই নৌকায় পা দিয়েছিলেন। ঠিক একই অবস্থা সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি আমেরিকাকেও হাতে রাখতে চাইছেন, চীনকেও হাতে রাখতে চাইছেন, এদিকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে ভারতকে। পারবেন শেষ পর্যন্ত টিকে থাকতে? এবং তারপরে একেবারে শেষ মুহূর্তে একটি কথা যদি বলি, যে যা কিছু হচ্ছে বিশেষ বিশেষ গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য হচ্ছে। মাঝখান থেকে Bangladesh কে অনেক খেসারত দিতে হয়েছে, নিকট ভবিষ্যতে আরো ভয়ঙ্কর পে করতে হবে, খেসারত দিতে হবে Bangladesh কে, Bangladesh এ আঠারো কোটি মানুষকে।